একদিকে যেমন নেপোটিজমের জন্য কাজ হারান অনেক প্রতিভাবান অভিনেতা অভিনেত্রীরা, অন্যদিকে তেমনি বিখ্যাত অভিনেতার মেয়ে এবং দুই অভিনেত্রীর বোন হওয়ার জন্য কাজ পাচ্ছেন না এই কলকাতারই এক অভিনেত্রী। কে তিনি সব বলবো এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি দীপেন্দু, The News Bangla এন্টারটেইনমেন্টে আপনাদের স্বাগত জানাই। তিনি প্রয়াত অভিনেতা বিপ্লব কেতন চক্রবর্তীর মেজ মেয়ে। তিনি ইন্ডাস্ট্রির দুই প্রতিভাময়ী অভিনেত্রী Sudipta Chakraborty এবং Bidipta চক্রবর্তীর বোনও। এমন এক পারিবারিক পরিচিতি থাকা সত্ত্বেও ইন্ডাস্ট্রিতে কাজ পাচ্ছেন না Bidisha Chakraborty. চাঁচা ছোলা ভাষায় তার আক্ষেপ প্রকাশ করলেন মিডিয়ার কাছে। মন খুব খারাপ অভিনেতা বিদিশা চক্রবর্তীর, তিনি কাজ পাচ্ছেন না ইন্ডাস্ট্রিতে। তিনি প্রয়াত অভিনেতা বিপ্লব কেতন চক্রবর্তীর মেজ কন্যা। বিদিশার দিদির নাম অভিনেত্রী Bidipta Chakraborty, ছোট বোনের নাম অভিনেত্রী Sudipta Chakraborty. এমন এক তারকা পরিবারের মেয়ে হয়েও ইন্ডাস্ট্রিতে তার কোনো কাজ নেই। Bidisha Chakraborty বলেছেন, বিখ্যাত বাবা এবং বিখ্যাত দিদি বোন থাকাটা আমার কাছে এক অভিশাপ, এর জন্যই আমি কাজ পাচ্ছি না। তারকা পরিবারের লোকজন অনায়াসে ইন্ডাস্ট্রিতে সুযোগ পেয়ে যান, এই ধারণা আজকের নয়। নেপোটিজম নিয়ে কম জলঘোলাও হয়নি, Tollywood এও হয়, সেরকম বলিউডেও হয়। বিদিশা জানিয়েছেন, নেপোটিজম তার ক্ষেত্রে মোটেও ফলপ্রদ হয়নি, বরং উলট পুরাণ। তার সম্পর্কে ভ্রান্ত ধারণা পোষণ করেন ইন্ডাস্ট্রির অনেকে, দাবি অভিনেত্রীর। তিনি বলেছেন, আমাকে কাজ দেওয়ার সময় ইন্ডাস্ট্রির লোকজন বলছেন, তুই তো ওই পরিবারের মেয়ে, তোর তো কাজ এমনিই চলে আসবে। বিশ্বাস করুন, এই একটা কথা সকলে বলছেন বলেই আমার আর কোনো কাজ জুটছে না। তিনি শেষ কাজ করেছেন অষ্টমী সিরিয়ালে, কিন্তু সেই সিরিয়াল চলল না টিআরপির কারণে। তারপর থেকে আর কোনো কাজ নেই বিদিশার হাতে। গুড্ডি ধারাবাহিকে হিরোর মায়ের চরিত্রে অভিনয় করে নজর কেড়েছিলেন বিদিশা, কিন্তু তারপরে আর তেমন সুযোগ আসেনি। অভিনেত্রী বলছেন, দিদি এবং বোন আমার কথা কাস্টিংয়ের জন্য বলতে কিছু ক্ষেত্রে লজ্জাও পান, এবং সেটাই স্বাভাবিক। তারাই বা কেন আমার কথা বলতে যাবেন, বিষয়টা তো ভালোও দেখায় না। সত্যি এটাই লোকের এমন একটা ভ্রান্ত ধারণা তৈরি হয়েছে যে পারিবারিক পরিচিতির কারণেই নাকি আমি কাজ পেয়ে যাব, লোকে ডেকে ডেকে আমাকে কাস্ট করবেন তাদের প্রজেক্টে, এটাই সবাই ভাবেন। সকলকে অনুরোধ করছি, এমন ভাবনা থেকে বেরিয়ে আসুন। আমি কাজ করতে আগ্রহী, সেটা আমাকে করতে দিন। ভাবুন কতটা অসহায় হলে একজন অভিনেত্রী এই রকমভাবে বলতে পারেন।
একদিকে বলিউডে নেপোটিজমের জন্য কাজ হারাচ্ছেন বহু অভিনেতা, অন্যদিকে Tollywood এ বিখ্যাত পরিবারের মেয়ে হয়েও কাজ পাচ্ছেন না এই প্রতিভাময়ী অভিনেত্রী। আপনারা কি বলেন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news Bangla এন্টারটেনমেন্টের কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla entertainment. দুর্নীতি রাজনীতির বাইরে রূপলী জগতের এই ধরনের কোনো ঘটনাই আমরা চেপে রাখতে দেব না।